যার যায় সেই বোঝে, বাট কিছু মানুষ এখানে এসে বলবে ভিউ কামানোর জন্য হয়তো বা আপনাদের কাছে ফিলিংস শেয়ার করতেছে।
আমার জীবনে আমি এরকম ভুয়া আর স্বার্থপর মানুষ একটাও দেখিনি।
মানুষ মরে গেলে পচে যায়, আর বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে।
স্মৃতির স্বামী বাপ্পি ইসলাম একটা পোস্টে লিখেছেন, আমার জীবনে আমি এরকম ভুয়া মানুষ একটাও দেখিনি। বাংলাদেশে না আসলে হয়তো বুঝতেই পারতাম না আশেপাশের মানুষগুলো কতটা ভুয়া। তারা মিডিয়ার সামনে যা বলে সবই মিথ্যা। আমি তাদের আচরণে সত্যিই ক্লান্ত। তারা শুধু নিজেদের কথা ভাবে, তারা শুধু নিজের স্বার্থের কথা ভাবে। তারা চায় না তাদের থেকে কেউ বেশি সাফল্য অর্জন করুক। তারা তাদেরকে টেনে নিচে নামিয়ে দেয় এবং এমন একটা ভাব নেয় যাতে মনে হয় তারাই তাদেরকে উপরে তুলে দিয়েছে। তারা জানে না পৃথিবী এত বোকা নয়, একদিন সত্য সবার সামনে উপস্থাপন করা হবে। আমি সেদিনের অপেক্ষায় আছি।
এই পোস্টের
এর মাধ্যমে স্মৃতির স্বামী বাপ্পি আসলে কি বোঝাতে চেয়েছে? ভিউয়ার্স, দেখতে থাকুন পরবর্তী আপডেটগুলো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।